এই সব কিছু আমাকে কিছু সময়ের জন্য দেওয়া হয়েছে, আবার নিয়ে নেওয়া হবে, আবার আমি চলেই যাব এই দুনিয়া ছেড়ে। এই সব কিছু রেখে আমাকে যেতেই হবে। সুতরাং এগুলো কোনো কিছুই দিল লাগানোর জন্য না। কি লাগানোর জন্য না? দিল লাগানোর জন্য না। একমাত্র দিল লাগবে কার সাথে? আল্লাহর সাথে। এটা খুব ভালো করে গেঁথে নেই মনের মধ্যে যে আল্লাহ, আমার এই দুনিয়ায়, আমি এই দুনিয়াতে ছিলাম না, আমি কোথায় ছিলাম? আমার আব্বা যখন ছোট বয়স, আমার আমার তখন কোথায় খোঁজ কই, খোঁজ আছে কোনো? এই দুনিয়ার কোনোখানেই আমি তখন নাই। তো এইরকম আমি অস্তিত্ব অস্তিত্ববান ছিলাম না, আপনি আমাকে অস্তিত্বশীল করছেন। আবার একটা দিন আসবে যখন আমি দুনিয়াতে আমাকে আর কোনোখানে খুঁজে পাওয়া যাবে না, কোনোখানেই খুঁজে আমার কোনো ট্রেস পাওয়া যাবে না, এমন একটা দিন আসবে। সুতরাং অস্তিত্বহীন আবার অস্তিত্বহীন, মাঝখানে কিছুটা সময়, এই সময়টুকু আমার শুধু যেন আল্লাহকে খুশি করার জন্য ব্যয় হয়। প্রত্যেকটা কাজে, প্রত্যেকটা কথায়, এই কাজটা করলে কি আমার আল্লাহ খুশি নাকি খুশি না, এই কাজটা করার দ্বারা আমার আল্লাহ কি খুশি নাকি খুশি না, এটা এই কথাটা বলবো আমি, এই কথাটা বললে কি আমার আল্লাহ খুশি হবে নাকি খুশি হবে না। এটা প্রথম প্রথম কষ্ট হয়, কিন্তু আস্তে আস্তে এটা অভ্যাস হয়ে যায়। যে কোনো কথা বলার আগে, আমার শায়েখ বলেন, যে কোনো কথা বলার আগে এক সেকেন্ডের একটা পজ নেব। ব্রেন খুব সচল, মানে ওই এক সেকেন্ডের মধ্যে সিদ্ধান্ত নিয়ে নেওয়া যায় যে আমার এই কথাটাকে আল্লাহ খুশি হবে না খুশি হবে না। এটা আজকে থেকে প্র্যাকটিস করেন সবাই, করবেন তো ইনশাআল্লাহ। যে কোনো কথা বা যে কোনো কাজ, আমরা তো কথা বলতে থাকি, বলতেই থাকি, বলতেই থাকি, বলতেই থাকি, কিন্তু ওই যে এক সেকেন্ড পজ নেওয়াটা, এটা অভ্যাস করতে হবে আমাদের। এবং ওই ওই এক সেকেন্ডের মধ্যে আমার চিন্তা এটাই থাকবে যে আল্লাহ খুশি না খুশি না, আল্লাহ খুশি না খুশি না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, ওনাদের জীবনটা কেমন ছিল? ওনাদের সমস্ত কাজের একমাত্র উদ্দেশ্য ছিল আল্লাহর খুশি। যাদের কথা বলে আমরা গর্ব করি, যাদের কথা বলে বলে আমরা আমাদের অতীত ইতিহাস নিয়ে গর্ব করি, তাদের সবার উদ্দেশ্য ছিল আল্লাহর খুশি। ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে একটা ঘটনা আছে এরকম যে, মানে এই যে আগুনের মধ্যে ফেলে দেওয়া হলো, আচ্ছা আজান পড়তেছে, সারা পৃথিবীতে ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে গেল, খেলাফত কায়েম হয়ে গেল, আল্লাহর সাথে আমার সম্পর্ক হইল না, তার কোনো লাভ আছে? সবাই সব পেয়ে গেল, সব হয়ে গেল, শুধু আল্লাহর সাথে আমার, মানে আমার যে সম্পর্কটা আল্লাহর সাথে, ওই সম্পর্কটা আমি বানাইতে পারলাম না, এটা দিয়ে লাভ হলো না, তাই না? ওই যে বলে না যে মিষ্টি অনেক মিষ্টি, একজন লোক কোনোদিন মিষ্টি খায় নাই, তো সে তো বলেই যাচ্ছে যে হ্যাঁ অনেক মিষ্টি, অনেক মিষ্টি, অনেক মিষ্টি, কি খবর সে খায় নাই কখনো? তাহলে সে কি বুঝতে পারলো জিনিসটা আসলে কি, আসলে কেমন মিষ্টি সেটা? সেই জন্য ভাই আমার কথা হচ্ছে এটা, যে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে ব্যক্তিগত সম্পর্ক তৈরি করেন। এটা করা যায়। সম্পর্ক কি? সম্পর্ক মানে ওয়ান ওয়ে সম্পর্ক হয় না, সম্পর্ক কি হয়? Two way. প্রতিটা মুহূর্তে মুহূর্তে আমি অনুভব করতে পারবো যে আল্লাহ আমার সাথে আছেন। হ্যাঁ, এই যে আমরা কত গল্প পড়ি, কত ধরনের কত ঘটনা পড়ি যে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা তারা হ্যাঁ পানির ভিতরে ঘোড়া ছুটাই দিচ্ছেন। তারপর হচ্ছে হ্যাঁ, অনেক ধরনের অনেক ধরনের ঘটনা পড়ি না আমরা, যে তারা কত কত বীরত্ব। জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শত্রু দলের মধ্যে ঢুকতেন, খালি হাতে খালি খালি গা হয়ে যেতেন, কোনো বর্ম পড়তেন না উনি। ঘোড়ার পিঠে চড়তেন, দুই হাতে দুটো তরবারি নিতেন আর ঘোরাইতে ঘোরাইতে শত্রুর মধ্যে ঢুকতেন, আবার ওইভাবে শত্রুর মধ্যে থেকে বেরোয় চলে আসতেন। তো এই যে এগুলো সম্ভব কখন হবে? যখন আল্লাহর সাথে আমার সম্পর্ক হবে, ঠিক না? আমি যখন অন্তরে প্রতিটা লোমকূপ থেকে আমি বিশ্বাস করবো যে আমার সাথে আল্লাহ আছে, এটা তখন সম্ভব, আদারওয়াইজ এটা সম্ভব না। আর নাহলে পরে তখন যুদ্ধের ময়দানে তখন মনে পড়বে, বাচ্চার চেহারা মনে আসবে, স্ত্রীর চেহারা মনে আসবে। হ্যাঁ, শয়তান তো ওয়াসওয়াসা দেয়, সবচেয়ে বেশি ওয়াসওয়াসা দেয় জিহাদের ময়দানে। এই জন্য যখন আমরা দিনের কোনো কাজ করতে যাব, তখন যে ওয়াসওয়াসাটা আসে, ওইটা ওভারকাম করার একমাত্র উপায় যদি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক তৈরি হয়। এই জন্য এটা আমি খুব জোর দিতে চাই, যারা দাওয়াতের, আপনারা যারা দায়ী হবেন, আপনারা যারা এই উম্মতের মধ্যে দ্বীনি বিপ্লবের চেতনার জন্য কাজ করবেন, ইসলামী শরিয়াকে দুনিয়াতে আবার ফিরে আনার জন্য কাজ করবেন, সবার আগে আপনাদের জন্য প্রয়োজন হবে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে ব্যক্তিগত সম্পর্ক। এই কথাটা আমাদের ব্র্যাকেটে থেকে যাচ্ছে, আমরা এই কথাটা বলতে পারতেছি না। অনেক কিছু বলতেছি, বুদ্ধিভিত্তিক আলোচনা হচ্ছে, দিক নির্দেশনা আসতেছে, কিন্তু এই কথাগুলো আসতেছে না। এই কথাগুলো আসতে হবে, এই কথাগুলো আলোচনা করতে হবে। আপনার হাত ধরে যে লোকগুলো দ্বীনের পথে আসবে, সবার আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? সাহাবায়ে কেরামের সাথে আল্লাহর সম্পর্ক করাই দিতেন। সাহাবায়ে কেরামের মধ্যে এত বেশি আল্লাহ তাআলার বরত্বের কথা আলোচনা, এত বেশি উনি আল্লাহ আল্লাহ রাসূল করাইতেন। এবং আপনি দেখবেন যে মাক্কি মাক্কি জিন্দেগিতে যে সূরাগুলো আসছে, এইগুলাতে আল্লাহর বরত্বের কথা আলোচনা আছে বেশি বেশি। আমি আল্লাহ তাআলা, আল্লাহ কত বড়, কত হ্যাঁ আল্লাহ তাআলা মুহিত, সবকিছু এনকম্পাস করে আছে। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা কাদির, আল্লাহ তাআলা সামিউন আলিম, আল্লাহর যত বরত্ব আছে সবকিছু ওই সময়ে বেশি বেশি সূরায় নাজিল হচ্ছে, আল্লাহর পরিচয়। এবং এইগুলো সাহাবীরা চর্চা করতেছেন, একজন আরেকজনকে শেখাচ্ছেন, নিজেদের মধ্যে আলোচনা করতেছে, হ্যাঁ পরিবারে গিয়ে আলোচনা হচ্ছে, এই কথাগুলো ভেঙে ভেঙে আল্লাহর পরিচয়গুলোকে ভেঙে ভেঙে আলোচনা করতেছেন তারা। এবং এগুলো করার দ্বারা তাদের অন্তরের মধ্যে কি আসতেছে? আল্লাহর পরিচয়, মারিফাত।
কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা লিয়াবুদুনের তাফসীর করতেছেন, লিআরিফুন, আল্লাহকে চেনা, যাকে চিনবো তার ইবাদত করতে পারবো, তার গোলামি করব। যাকে চিনবো না তার গোলামি করব, যাকে চিনি না তার গোলামি তো করবো না। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের পরিপূর্ণ গোলামির জন্য তাকে পরিপূর্ণ রূপে চেনা দরকার, ঠিক না? চেনা দরকার। এবং এই আল্লাহকে চেনার উপায় হচ্ছে যে কোনো অদৃশ্যের বিষয়, আল্লাহ রাব্বুল আলামিন, জান্নাত, জাহান্নাম, এইগুলোর পরিচয় অন্তরের মধ্যে আনা। আজকে তো আমরা বিভিন্ন বুদ্ধিবৃত্তিকভাবে আল্লাহর উপর ঈমান আনতেছি। হ্যাঁ, আমরা বিভিন্ন রকম বিভিন্ন প্রশ্নের উত্তর, সেগুলো সলভ হচ্ছে, সেগুলো নিয়ে আলোচনা হচ্ছে, এটাকে আমরা বুদ্ধিবৃত্তিকতা বলতেছি। কিন্তু ইমানটা যেন এই পর্যায়ে না থাকে, এটা যেন স্বতঃস্ফূর্ত হয়ে যায়, ইমান আর আমি যেন একাকার হয়ে যাই। আমার কথাটা বুঝে বুঝতে পারতেছেন আপনারা? জটিল মনে হচ্ছে বিষয়টা? মানে ইমান আমার একদম শরীরের প্রতিটা প্রতিটা কোষ থেকে ইমান আসবে, শুধু ব্রেন দিয়ে ইমান আসবে না। ইমানটা শুধু ব্রেনে থাকবে না, পুরা শরীরের মধ্যে ইমান চলে আসবে। এই পর্যায় পর্যন্ত আমার ইমানকে নিতে হবে। এই জন্য কি করতে হবে? বেশি বেশি অদৃশ্য যে বিষয়গুলো আছে, আল্লাহ রাব্বুল আলামিন আছেন অদৃশ্য জগতের, হ্যাঁ, তারপর হচ্ছে জান্নাত, জাহান্নাম, কবর, হাসর, মিজান, এই বিষয়গুলো নিয়ে আপনারা যত বেশি আলোচনা করবেন, মুখে আলোচনা করবেন, তত বেশি আপনার ইমানের মধ্যে আপনি একটা কি অনুভব করবেন, আপনি আল্লাহর অস্তিত্বকে অনুভব করবেন যে আল্লাহ উপস্থিত আছে আমার সাথে। এই ব্যাপারটাকে আমি এভাবে বোঝার চেষ্টা করি। ধরেন আপনি নামাজ পড়তেছেন একটা একাকী রুমে, ওই রুমে যদি আপনার মা ঢোকে, মা ঢুকে খাটে বসে আছে, আপনি কিন্তু মার দিকে তাকাচ্ছেন না, কিন্তু আপনি ফিল করতেছেন যে আপনার সাথে রুমে আরেকজন আছে। এটা অনুভব করা যায় না বিষয়টা, যে একজন রুমে ঢুকছে, সে বসে আছে রুমে, রুম থেকে এখনো বের হয় নাই, আমি নামাজ পড়তেছি, সুতরাং আমি ফিল করতেছি যে আমার সাথে এই রুমে আরেকজন আছে। আল্লাহ রাব্বুল